হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজকে আবার একটা ভিডিও নিয়ে এসেছি, ভিডিওটা দেখবে। আজকে নাস্তা বানাবো, কেমন করে বানাচ্ছি আমার সাথে ভিডিওটা দেখতে থাকো। দেখার আগে একটু লাইক করে দিও। তার জন্য আমি এখানে 5টা ব্রেড নিয়েছি। ব্রেডগুলোকে পিস পিস করে একটু কেটে নিচ্ছি, এইগুলো একটু বাদ দিয়ে দেবো, এগুলো বাদ দিয়ে দিচ্ছি। আর এক চামচ চিনি নিয়েছি, একটা ডিম নিয়েছি, আর এখানে দুধ আছে। ব্রেডগুলোকে একটু কেটে নিচ্ছি, সবগুলোই কেটে নিয়েছি। আর এখন ডবল ডবল রেখেছি, দেখতেই পাচ্ছ। এই দেখো, এখানে একটা পাত্র নিয়ে নিচ্ছি, ডিমটা ভেঙে দিয়ে দিচ্ছি, ডিমটা ভেঙে দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে নেব। ডিম চিনি দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। দিয়ে 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি, দুধ ঢেলে দিয়েছি। দিয়ে এটা একটু ভালো করে মিক্স করে নেব। দুধও ভালো করে মিক্স করে দিয়েছি। চলো তাহলে এবারে বানাবো, রেডি হয়ে গেছে এটা। একটা কড়া বাস করে দিচ্ছি, কড়াটায় সামান্য তেল দিয়ে দিচ্ছি, হালকা গরম করব কড়াটা। গুলে রেখেছিলাম ডিম দুধ দিয়ে এই ব্রেড দুটো একসাথে ডুবিয়ে দিচ্ছি একসঙ্গেই, এরকম করে। বেশিক্ষণ ডুবাবো নি, তুলে নিচ্ছি এবারে। দিয়ে একটা করে একটু দিয়ে দিচ্ছি এরকম করে, আবার ডুবিয়ে নিচ্ছি, আবার দিয়ে দিচ্ছি। এক সাইডটা উল্টে দিচ্ছি এবারে, এরকম করে একটা একটা করে উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে ভেজে নেবো। ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এগুলো তুলে নিচ্ছি এবারে। এরকম করে আবার দিয়ে দেবো, আবার এরকম করে দিয়ে দিচ্ছি, এরকম করে ভালো করে ডুবিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি আবার। এরকম করে ডুবে ডুবে দিয়ে দেবো, সবগুলো করে নেবো। এগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবো সবগুলো এরকম করে। খেতে খুব সুন্দর লাগে এগুলো, একবার বানিয়ে দেখবে বাড়িতে ছোট বড় সবাই খুব পছন্দ হবে। এই দেখো বন্ধুরা, সবগুলোই রেডি হয়ে গেছে। আর একটু ভালো লাগবে বলে আমি উপর দিয়ে পাউডার দুধ দিয়ে দিয়েছি, তোমরা দিতেও পারো নাও পারো। এই দেখো কত সুন্দর হয়েছে, এরকম করে বানিয়ে দেখবে ছোট বড় সবেরই খুব পছন্দ হবে, খুব ভালো লাগে খেতে। ভিডিওটা যদি ভালো লাগে লাইকও করে দিবে, শেয়ারও করে দিবে। আবার অন্য ভিডিওর সাথে দেখা হবে, সবাই ভালো থাকবে।